প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলের প্রতি শান্তি বর্ষিত হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ডেমোক্রেটিক প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি তানভীর খান বলছি। আজকে আমি সাক্ষাৎকার নিচ্ছি আমাদের প্ল্যাটফর্মের সক্রিয় সদস্য মানবাধিকার কর্মী রিয়াদ ভাইয়ের, যিনি একজন উদ্যোক্তা, সফল ব্যবসায়ী এবং কেমিক্যালস ইন বাংলাদেশের প্রধান নির্বাহী কর্মকর্তা। এছাড়া অনেকগুলো সমাজসেবামূলক প্রতিষ্ঠানের সাথে জড়িত। তিনি 2024 জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের রাজপথের নেতৃত্ব প্রদানকারী এবং অনলাইন অ্যাক্টিভিস্ট। রিয়াদ ভাই, অনুগ্রহ করে আপনি আপনার পূর্ণ পরিচয়টি দিয়ে আমাদেরকে জানান, আগামীতে আপনি কি ধরনের বাংলাদেশ দেখতে চান, যার জন্য বাংলাদেশের জনগণ কার্যকরী পদক্ষেপ নিতে পারে।
হ্যাঁ, ধন্যবাদ। দেশবাসীকে সালাম। আমি চৌধুরী খালেদ নওয়াজ মোহাম্মদ রিয়াদ, পেশায় একজন কেমিক্যাল ব্যবসায়ী। পাশাপাশি আমি বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সঙ্গে জড়িত। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের স্ট্যান্ডিং কমিটির মেম্বার, চট্টগ্রাম ক্যান্টনমেন্ট পাবলিক কলেজের সাবেক সভাপতি সহ বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত। আসলে আপনি জানেন, দেশ ৭১-এর স্বাধীনতার পর থেকে যে উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, দীর্ঘ ৫০ বছরের পরেও আমরা সেই স্বাধীনতার স্বাদ এখনো পাইনি। বিভিন্ন সরকারের সময় নির্বাচিত অনির্বাচিত সবাই স্বৈরাচার পরিণত হয় শেষের দিকে, যার ফলে মানুষের মধ্যে একটা মারাত্মক ক্ষোভ আস্তে আস্তে বিস্ফোরণ ঘটে জুলাই ২৪ আন্দোলনে। এর ফলে মানুষের ২৪ আন্দোলনের ফলে বাংলাদেশের মানুষের মধ্যে একটা ব্যাপক পরিবর্তন এসেছে। সবার ধ্যান ধারণা, বিশেষ করে ৬০% শিক্ষিত মানুষের মধ্যে প্রায় সবার ধারণা একই রকম হয়ে গেছে। বাংলাদেশের গণতান্ত্রিক পার্টিগুলোর প্রতি ম্যাক্সিমাম মানুষের অনাস্থা চলে এসেছে, যার ফলে সবাই এখন সংস্কারের দিকে মনোনিবেশ করছে। আমিও সেই সংস্কারের পক্ষে। আমরা চাই আগামীর বাংলাদেশ হবে শোষণমুক্ত, ন্যায় বিচার, সাম্য এবং মানবাধিকারের সর্বোচ্চ মর্যাদা নাগরিকরা যাতে অবস্থান করে। সেই পরিপ্রেক্ষিতে আমি ইলেকশনের আগেই রাজনৈতিক দল এবং সংবিধান সহ রাষ্ট্রের বিভিন্ন কাঠামোর সংস্কার চাই। না হলে সংস্কার ব্যতি রেখে যদি আমরা নির্বাচনে যাই, পরবর্তী যে সরকারই আসুক না কেন, আবার স্বৈরাচারী সরকারে পরিণত হবে। সুতরাং আমার ব্যক্তিগত মতামত, আগে সংস্কার, তারপর নির্বাচন।
ধন্যবাদ। আপনি কি ধরনের রাষ্ট্রপ্রধান প্রত্যাশা করেন?
আমি চাই গণতান্ত্রিক রাষ্ট্রপ্রধান। গণতান্ত্রিক রাষ্ট্রপ্রধান শুধু ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার হবে না। প্রত্যেকটা পার্টির মধ্যেই গণতন্ত্র ফিরিয়ে আসতে হবে। পার্টির মধ্যে পার্টি প্রধান যে হবে, সে পার্টির নেতাকর্মীদের দ্বারা নির্বাচিত হতে হবে। এরপর সে নির্বাচনে দাঁড়াবে। কিন্তু একজন ব্যক্তি যাতে একই সময় রাষ্ট্রের সরকার প্রধান, পার্টি প্রধান এবং সংসদ প্রধান না হয়, সে যে কোনো একটা প্রধান হবে, কিন্তু তিনটা প্রধান যাতে একসাথে না হয়। যদি একজন ব্যক্তি সরকার, দল এবং সংসদ প্রধান হয়, তাহলে সে অবশ্যই স্বৈরাচারে পরিণত হবে। আমি এর বিরুদ্ধে।
ধন্যবাদ আপনাকে আপনার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য, যেটা আমাদের দেশ এবং জাতিকে সচেতনতা তৈরিতে সাহায্য করবে।
ধন্যবাদ আপনাকে।